আমরা যেখানে থাকি নামাজ আমাদের কি করতে হবে? আদায় করতে হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনারা হারাম সঙ্গী ওলাদের সাথে যখন সঙ্গী হইবেন, আপনি মারা যাওয়ার পর ওই সঙ্গী আপনার জন্য দোয়া করবে? হারাম সঙ্গী ওরা আপনার জন্য দোয়া করবে? কথা বলেন, হারাম সঙ্গী ওরা আপনার জন্য দোয়া করবে? একটু কথা জবাব দিলে খুশি হইতাম। হারাম সঙ্গী ওরা আপনার জন্য দোয়া করবে? দোয়া করবে না। আপনার জন্য দোয়া করবে কে? যে ব্যক্তি নেককার আবেগওয়ালা বান্দা, ওই ব্যক্তি আপনার জন্য দোয়া করবে। তাহলে খারাপ পথ আমাদের ছেড়ে দিতে হবে, নেশার পথ ছেড়ে দিতে হবে, এই সমস্ত গুনাহের পথ ছেড়ে দিতে হবে। আমি উদাত্ত আহ্বান করব সবাইকে, যাদের কাছে সামনে আশেপাশে কোথাও আমরা এই সমস্ত নেশার নেশা করে কেউ তাকে বাধা প্রতিহত করব, তাকে যেভাবে হোক তাকে ওই পথ থেকে ফিরানোর চেষ্টা করব। এটা আমার দায়িত্ব নয়, এটা আপনাদের সকলের ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খারাপ পথ থেকে ফিরাইয়া সঠিক পথে আল্লাহ তাআলার হক বন্ধু ওলাদের সঙ্গে, আল্লাহ তাআলার আবেদ বান্দাদের সঙ্গী বানিয়ে যেন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে ইবাদত করে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ। কথাগুলা আমি যা বলেছি কোরআন থেকে বলেছি, কেউ কোনো এই কথা নিয়ে কোনো রকম ইয়া করিয়েন না, ফিতনা করিয়েন না। কোরআনের কথা আমি যদি না বলি, এই সত্য কথা আমি যদি না